বাবরি মসজিদ তৈরি করা হবে।
নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। একদিকে যেখানে অযোধ্যায় কোটি কোটি ভারতবাসী প্রভু শ্রীরামের গৌরব উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এমন একটি ঘোষণা করা হয়েছে যা সমগ্র দেশে সনাতনীদের রক্ত গরম করে দিয়েছে। কারণ এই ঘোষণাটি কোনো সাধারণ নির্মাণ সম্পর্কে নয়, এটি নতুন বাবরি মসজিদ সম্পর্কে। সেই একই বাবরি মসজিদ, একই ঐতিহাসিক ক্ষত যা গোটা ভারতবর্ষের এক দীর্ঘ সংগ্রামের পর ইতিহাসের পাতা থেকে মুছে ফেলেছিল, সেই বাবরি মসজিদ নিয়েই আবার উঠতে শুরু হয়েছে রাজনৈতিক ঝড়। আর এই নতুন রাজনীতির মূল পরিকল্পনাকারী হলেন পশ্চিমবঙ্গের বিধায়ক Humayun Kabir, যিনি এখন দাবি করেছেন যে তিনি ছয় ডিসেম্বর নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তারিখ একই, নাম একই এবং বার্তা একই, উস্কানি, উত্তেজনা, ভোট রাজনীতি। এখন প্রশ্ন, কেন, কোন স্বার্থে ইতিহাসের পুরনো ক্ষতকে আবার রক্তাক্ত করতে চাইছে তৃণমূল বিধায়ক? জানা গেছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুরে দুই একর জমি পাওয়া গেছে বলেও জানিয়েছে বিধায়ক। Humayun Kabir জানিয়েছে যে মসজিদটি আসল বাবরি মসজিদের চেয়ে বড় হবে, এটি তিন থেকে পাঁচ বছরের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। এই উদ্দেশ্যে একটি ট্রাস্ট গঠন করা হয়েছে, যেখানে প্রায় একশোটি মাদ্রাসার মৌলানা উপস্থিত থাকবেন। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটি ধর্মীয় কাঠামো নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রাজনৈতিক কৌশল?
মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমানদের বাস, সেই জেলার বেলডাঙ্গাতে প্রায় আশি শতাংশ মুসলমানের বাস। সেই বেলডাঙ্গাকে কোনো একটা ল্যান্ড সংগ্রহ করে ভিত্তি স্থাপন করা হবে।
আর এর আগে Humayun Kabir দু হাজার চব্বিশ সালে খোলা মঞ্চ থেকে দু ঘন্টার মধ্যে ভাগীরথীতে হিন্দুদের ডুবিয়ে দেওয়ার হুমকিও দিয়েছিলেন। এমন পরিস্থিতিতে ছয় ডিসেম্বর নতুন বাবরির এর ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা, এটা কি কাকতালীয় নাকি রাজনৈতিক ষড়যন্ত্র? এই প্রসঙ্গে রাজনৈতিক বিবাদ তুঙ্গে। বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতো স্পষ্টভাবে বলেছেন, যেখানেই বাবরি নির্মিত হবে আমরা সেখানেই মন্দির তৈরি করব। বাবর একজন লুণ্ঠনকারী ছিলেন, ভারত তার নামে কিছুই মেনে নেবে না।
অন্যদিকে রাজ্যের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেছেন, তৃণমূল ভোটের রাজনীতি করে, ধর্মের রাজনীতি নয়। তৃণমূল ধর্মকে ব্যবহার করে নিজেদের শাসন কায়েম রাখতে চায়। আবার তৃণমূল কংগ্রেসের তারই বিধায়ক হুমায়ুন কবিরের মধ্যে খুব একটা সুসম্পর্ক নয়। ইতিমধ্যেই কবির নতুন করে নিজের আলাদা করে দল গঠন করার ঘোষণা করেছে। আর সেই কারণেই মুসলিম জনবসতিপূর্ণ এলাকায় একটি বৃহৎ ধর্মীয় রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে আর মর্যাদা বাড়ানোর চেষ্টা করছেন Humayun Kabir. এই প্রসঙ্গে ইতিমধ্যেই সাধু সন্তের আপত্তিও তাদের তীব্র প্রতিবাদ সামনে এসেছে। এমনকি যে ব্যক্তি টিএমসি বিধায়কের গলা কেটে আনতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। অন্যদিকে আবার টিএমসি বিধায়কের বক্তব্যের প্রেক্ষিতে বাবরি মসজিদের প্রাক্তন মামলাকারী ইকবাল আনসারি বললেন যে সারা দেশের মুসলিমরা এটিকে সম্মান করছে। এখন প্রশ্ন, ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত কি সম্প্রতি গঠনের চেষ্টা না আগুনে ঘি ঢালার পরিকল্পনা? ভারত কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু যে বা যারা ভারত ভাঙার রাজনীতি আর ইতিহাসের ক্ষতকে অস্ত্র বানানোর চেষ্টা করবে তার বিরুদ্ধে অবশ্যই। তাহলে প্রশ্ন, নতুন বাবরি এটা কি সত্যি ধর্মীয় স্বাধীনতা নাকি ভোট পাওয়ার খেলায় উগ্রপন্থাকে নতুন অক্সিজেন? ভারত কি আবার পুরনো ক্ষতের আগুনে পুড়বে নাকি উস্কানির নয় সত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে? এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।